কবরস্থান তো রয়েছে না, যাও। তো গাইস আমরা আবার নতুন করে live এ চলে আসলাম। এখন নীরবে গাড়ি চালাচ্ছে, মানে সাইকেল চালাচ্ছে। আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আমরা এসেছিলাম মাত্র এই যে একটা বলে কৃষক বলতে। আজকের পরিবেশটা গাইস অনেক সুন্দর গাইস, অনেক অনেক সুন্দর গাইস পরিবেশটা। ওই আমাদের বাজারের ইয়ারটা দেখা যায়। কি বলবো গাইস, সেই রাস্তা গাইস, সেই গাইস, সেই গাইস। আমি আর নীরবে চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেলে নতুন করে। সবাই আমাদের সাথে থাকবেন, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। ফিরে আপনাদের কাছে জমা থাকবো। ইয়া দিবে তুমি আমরা ওই যে ওইখানে গেছিলাম, সবাই এখান দিয়ে চলে গেলো দুজন, আমি আর শুধু নীরবে আছি। এখান দিয়ে এসে আমার একটা কথা মনে পড়ে গেল, একটা ছোট ভাইকে মাইক দিয়েছিলাম এখানে, তো ওর বাড়ি এখানে দেখি সামনে পাইলে কিতা করে আপনাদের সাথে। এটা কোনো রাস্তা? আমাদের বাড়ির রাস্তা কত সুন্দর গাইস, রাস্তা শুধু ভাঙা আর ভাঙা। দেখেন গাইস, এটা কোনো রাস্তা? রাস্তার কাতারে পরে এটা, তাও তাদের কাছে এটা রাস্তা অনেক ভালো। কিন্তু এই ফুলটি অনেক সুন্দর লাগছে। ও ফোন
সাইডেন।
ছোট ছোট এটা করো না ছোট। পনেরো জন আমাদের লাইভ দেখছেন গাইস, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন গাইস। গাইস সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস। আমাদের ব্লগ আরো ফানি ফানি ব্লগ পাইবেন গাইস। দেখেন যে এখন তো আমরা সবাই ঘুরে আসতেছি। ইউটিউব চ্যানেলের নাম দেবো ফানি বিডিও, সবাই আমাদের সাথেই থাকেন। হ্যাঁ ব্ল্যাক লামিন্দা সুদা দেয় বাবা, সুদা সুদা আর সামনে যাও। ওরা কো ওরা গেছে গা কিনুকে বয়াম রেলো রেলের সাইড দিয়ে জায়গা আছে ভাই, আমাদের একটা আছে ভাই। আমাদের বাড়ির আশেপাশে চলে এসে পড়েছি, সবাই আমাদের সাথেই থাকবেন গাইস। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন গাইস। সাইড দেবার কো
আরে জি
ওই দিন সুদা দেয় আমাকে সাইকেল লিয়ে বেড়া, সাইকেল মাঝখানটা ঢোকায় দেবো, এটা ভিতরে দা। গাইস অবশেষ চলে আসলাম আমাদের রেল রাস্তায় ভাঙা দুমা সাইকেল নিয়ে। সবাই আমাদের সাথেই থাকবেন গাইস। আজকে আমাদের পাড়ার খেলা গেল, তাও আমরা যে খেলা দেখতে গেলাম না।
যাচ্ছে না
ও সরি গাইস, আমরা তো জানি না যে আমাদের এলাকার খেলা, তাই আমরা এখন আসতে পারছি রেল লাইনে। মনে করেন যে আমরা আমাদের এইখানে বসে বসে সবাই বসে থাকি, সন্ধ্যার সময় জায়গা। গাইস সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কিন্তু গাইস আজকের ব্লগটি এইখানেই শেষ করলাম গাইস, সবাই আমাদের সাথেই থাকবেন গাইস।
একজন ভাই যা জসিম এস জসিম এসকে, হাই ভাই, কি খবর? সবাই আমাদের পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমাদের ব্লগটি শেষ করলাম। ওকে, শেষ।